ইসলাম ধর্মের প্রতি ক্রিস্টিয়ানো রোনালদোর রয়েছে আগ্রহ। এমনকি রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করতেও চেয়েছিল। সিআর সেভেনকে নিয়ে সৌদি ক্লাব আল নাসরের প্রাক্তন গোলরক্ষক আবদুল্লাহ এমনটাই দাবি করেছেন। তার দাবি, রিয়ালে খেলার সময় থেকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিলেন সিআর সেভেন। আল নাসরের প্রাক্তন গোলরক্ষক আবদুল্লাহ বলেছেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছিল। ওর সঙ্গে আমার বিষয়টা নিয়ে কথাও হয়েছিল। তখন রোনালদো আগ্রহ দেখিয়েছিল। একটা ম্যাচে গোল করার পর রোনালদোকে সিজদা করতে দেখেছিলাম আমরা। সবসময় বাকি খেলোয়াড়দের প্রার্থনা করার জন্য উৎসাহিত করত। তাছাড়া ইসলামের বিভিন্ন ধর্মীয় রীতি মেনে চলতেও দেখেছি রোনালদোকে। আবদুল্লাহ আরও বলেন, অনুশীলনের সময় আজান শুনতে পেলে রোনালদো কোচকে অনুরোধ করত নামাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য। গোল করার পর ওকে কয়েকবার আল্লাহু আকবার বলতেও শুনেছি। আবদুল্লাহর মতে, ইসলামের প্রতি রোনালদোর আকর্ষণ তৈরি হয়েছিল রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময়। সেখানে রোনালদোর সতীর্থ ছিলেন মেসুত ওজিল এবং করিম বেনজেমা। তারা দুজনে পর্তুগাল অধিনায়কের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। যদিও এ নিয়ে রোনালদো কখনো মন্তব্য করেনি। ধর্ম পরিবর্তনের ইচ্ছার কথা প্রকাশ্যে বলেননি তিনি। তাই আবদুল্লাহর দাবিতে ঘিরে জল্পনা তৈরি হলেও এমন সম্ভাবনা নেই বলে মনে করছে ফুটবল মহলের একটা অংশ। নিউজ ডেস্ক, chattogram somoy।